হ্যালো বন্ধুরা, আমি রেশমি, বয়স দুই দুই বছর। আজকে তোমাদেরকে শোনাতে চাই এক অদ্ভুত রাতের গল্প, যেটা আমার জীবনের সবচেয়ে বিশেষ রাত হয়ে থাকবে সবসময়। সেদিন হঠাৎ করেই আমার কলেজের পুরনো বন্ধু অর্ণব আমাদের বাড়িতে বেড়াতে এলো। আমরা কলেজে খুব কাছের ছিলাম, কিন্তু পড়াশোনার পর যোগাযোগ প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। অনেকদিন পর ওকে হঠাৎ দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে আমার বুকের ভেতর কেমন যেন ধক করে উঠল, মনে হচ্ছিল এক অদ্ভুত কাঁপুনি পুরো শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে। বাইরে তখন ঝুম বৃষ্টি পড়ছিল, আকাশের গর্জন, জানালার কাছে ফোঁটা পড়ার শব্দ আর হাওয়া মিলিয়ে একটা আলাদা আবহ তৈরি করেছিল। ও ভেতরে ঢুকে পড়ল, আমি ওকে বসতে দিলাম। আমরা অনেকক্ষণ পুরনো দিনের গল্প করতে লাগলাম। হাসতে হাসতে সময় কখন কেটে যাচ্ছিল বুঝতেই পারিনি। বৃষ্টির শব্দের সাথে মিশে ওর হাসি আমার কানে যেন অন্যরকম সুরের মতো লাগছিল। মাঝে মাঝে ওর চোখ আমার চোখে আটকে যাচ্ছিল, আর আমি ভেতরে ভেতরে সেই পুরনো অনুভূতিটাই যেন আবার টের পাচ্ছিলাম। হঠাৎ লোডশেডিং হয়ে গেল, ঘরটা একদম অন্ধকারে ডুবে গেল, শুধু বাইরের বিদ্যুতের আলো আর বৃষ্টির শব্দে ঘর ভরে গেল। আমি হালকা চমকে উঠতেই অর্ণব আমার হাতটা ধরল আর বলল, ভয় পেও না, আমি তো আছি। হাত ধরার সেই মুহূর্তটা যেন আমার শরীরের প্রতিটি কোষে বিদ্যুতের ঝাঁকুনি পাঠাল, আমি যেন নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমরা বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, ভিজে যাওয়া হাওয়ার ঝাপটা চুলগুলো এলোমেলো করে দিচ্ছিল। অর্ণব এগিয়ে এসে আমার ভিজে যাওয়া চুলগুলো আস্তে করে কানে গুজে দিল। আমি টের পেলাম ওর আঙুলের ছোঁয়া আমার গায়ের ভেতর পর্যন্ত নেমে গেল। আমি জানতাম এই মুহূর্তটা একদম স্বাভাবিক নয়, কিন্তু কেন যেন আমার শরীর আর মন দুটোই ওর দিকে অদ্ভুতভাবে টানছিল। আমরা কথা বলতে বলতে আরও কাছে চলে এলাম, একসময় দুজনের মুখের দূরত্ব কমতে কমতে প্রায় মিলিয়ে যাচ্ছিল। আমার হৃদস্পন্দন এত জোরে বাজছিল যে আমি ভয় পাচ্ছিলাম ও শুনে ফেলবে। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু হঠাৎ ও ঠোঁটে ঠোঁট ছোঁয়ানোর আগেই থেমে গেল। অর্ণব আমার চোখের দিকে তাকিয়ে বলল, তুমি চাইলে আমি আর এগোব। ও সেই কথাগুলো আমার ভিতরটা কাঁপিয়ে দিল। আমি কোনো কথা বলতে পারছিলাম না, শুধু নিঃশ্বাসে নিঃশ্বাস মিশে যাচ্ছিল। বৃষ্টি তখনও ঝরছিল, আমরা বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমি আস্তে করে ওর হাত শক্ত করে ধরলাম। অর্ণব আমার কপালে ঠোঁট ছুঁয়ে দিল। আমি চোখ বন্ধ করে মুহূর্তটাকে নিজের ভেতর ধরে রাখতে চাইলাম। সেই সময়টুকুতে বাইরের পৃথিবী যেন থেমে গিয়েছিল, শুধু আমি আর ও আর চারপাশে ঝরতে থাকা বৃষ্টি। রাত বাড়তে থাকল, আমরা ঘরে ফিরে এলাম। অন্ধকার ঘরে শুধু মোমবাতির আলো জ্বলছিল। আলোছায়ার খেলায় অর্ণবের মুখটা আরও গভীর আর আকর্ষণীয় লাগছিল। ওর চোখে অদ্ভুত এক টান ছিল, যেটা আমি এড়িয়ে যেতে পারছিলাম না। আমি ধীরে ধীরে ওর কাছে এগিয়ে গেলাম, কিছু না বলে। আমরা দুজনেই বুঝতে পারছিলাম একে অপরের ভেতরে কি চলছে। আমার ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, হাতের তালু ঘামে ভিজে উঠছিল, অথচ আমি সেই মুহূর্ত থেকে পালাতে চাইছিলাম না। অর্ণব আমার হাতের পিঠে আস্তে করে চুমু খেয়ে বলল, তুমি জানো, আমি অনেকদিন ধরে এই মুহূর্তটার অপেক্ষায় ছিলাম। ঘি আমার চোখ ভিজে উঠেছিল, জানি না বৃষ্টির ফোঁটা নাকি আমার নিজের আবেগে। আমি মাথা ওর কাঁধে রেখে দিলাম, অর্ণব আমাকে জড়িয়ে ধরল। আমি ওর বুকের মধ্যে নিজের নিরাপত্তা খুঁজে পেলাম, মনে হচ্ছিল বাইরের সব ঝড় থেমে গেছে।
ঘরে শুধু নিঃশ্বাসের শব্দ আর হৃদস্পন্দনের আওয়াজ। মুহূর্তটা ধীরে ধীরে আমাদের ভেতরে এক অদ্ভুত আবেশ তৈরি করছিল, যেটা ভাষায় বোঝানো সম্ভব নয়। কিন্তু ঠিক সেই সময় একটা শব্দ আমাদের চমকে দিল। মনে হচ্ছিল কেউ আমাদের দেখছে। আমি হঠাৎ পিছনে তাকালাম, আর সেখানে যা দেখলাম তাতে আমার নিঃশ্বাস আটকে গেল। বন্ধুরা, এখানেই আজকের গল্প শেষ করছি। পরের পর্বে আমি বলবো সেই মুহূর্তে আসলে কি ঘটেছিল, আর সেটা কিভাবে আমার আর অর্ণবের সম্পর্ককে চিরদিনের জন্য বদলে দিয়েছিল।